হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সবাই ভালো আছো আর আমিও ভালো আছি। তো চলো আজকে তোমাদেরকে আমি কাঁচা কলার কোপ্তা করে দেখাবো। তো কাঁচা কলার কোপ্তা কিভাবে করছি তোমাদেরকে সেটাই দেখাবো। তো বন্ধুরা, কলার কোপ্তা বানানোর জন্য আমি এখানে কাঁচা কলা নিয়ে নিয়েছি আর আলু নিয়েছি। এরকম কাঁচা কলা তিনটে আমি এখন বানিয়ে নেব। কলাগুলো বানিয়ে নিলাম, আর এই আলুটা দেব। এখানে আমি কাঁচা কলা আর আলুটা আমি প্রেসার কুকারে দিয়ে দিলাম। এবার আমি এখানে সেদ্ধ হওয়ার মতো জল দিয়ে দিচ্ছি। এগুলোর মধ্যে সামান্য লবণ দিয়ে দিচ্ছি, সামান্য হলুদ দিয়ে দিচ্ছি। লবণ আর হলুদ দিয়ে এবার এটাকে সিটি মেরে নেব। এখানে আমি ভিজেতে দিয়েছিলাম, এটা আমি মিক্সি করে নেব। মটরের ডালগুলো আমি মিক্সিতে দিয়ে দিলাম। এই মিক্সি করার জন্য দিয়ে দিচ্ছি, সাথে দিয়েছি কাঁচা লঙ্কা আর দেব নারকেল কোড়া। একটু নারকেল কোড়া দিলে খুব স্বাদ হয়। সব কটা পেস্ট করে নিই। যে ডাল পেস্ট করা হয়ে গেছে, সিটি পড়ে গেছে, এটার গ্যাসটা বেরিয়ে গেলে এবার খুলে দেখে নেব। তো এবার জল থেকে এগুলো তুলে নিই একটা বাটিতে। সবজিগুলো আমি এবার জল থেকে বাটিতে তুলে নিচ্ছি। এবার আমি সব কটা ছাড়িয়ে নিব। আলু আর কলাগুলো আমি ভালো করে ছাড়িয়ে নিয়েছি। তো আমি এগুলোকে এখন ভালো করে মেখে নিচ্ছি, স্ন্যাক্স করে ভালো করে একদম মেখে নিতে হবে যেন কোনো গোটাই না থাকে। আমি এগুলোর মধ্যে এবার দিয়ে দিচ্ছি তিন চামচ ডাল বাটা, দিয়ে দিচ্ছি লবণ পরিমাণ মতো, দিয়ে দিচ্ছি পরিমাণ মতো হলুদ, পরিমাণ মতো আদা, এই জিরে আর ধনে গুঁড়ো। ধনে আর জিরে আমি একসঙ্গে গুঁড়ো করে রেখেছিলাম, সেটাই ভাজা মশলা দিয়ে দিচ্ছি। সমস্ত কিছু উপকরণ দিয়ে আমি এবার এটাকে ভালো করে মেখে নেব। আমি কড়াই বসিয়ে দিয়েছি, কড়াই এবার সরষার তেল দিয়ে দেব। আমি সব কোপ্তাগুলো সরষার তেলেই ভাজবো, ওই জন্য বেশি করে সরষার তেল দিয়ে দিলাম। আমি সবগুলো দেখো করে বানিয়েছি। কোপ্তাগুলো কিভাবে তৈরি করছি, এইভাবে এইভাবে তৈরি করে নিচ্ছি। এক একটা কোপ্তা শেপ দিয়ে নিলাম, এইভাবে কোপ্তাগুলো তৈরি করে নেব। এই যে কোপ্তাগুলো এবার আমি তেলে দিয়ে দিচ্ছি একটা একটা করে।
এবার আমি এগুলোকে লাল লাল করে ভেজে নেব। এক পিঠ লাল হয়ে গেলে আর এক পিঠ উল্টে দেবো। তো আমি এগুলো এবার একটা একটা করে উল্টে দিচ্ছি। এক পিঠ লাল হয়ে গেছে, আর এক পিঠ করে সব কটা এভাবে উল্টে দেব। সব এইগুলো বড়াগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এগুলো তুলে নেব একটা জায়গায়। তুলে নিয়েছি সব কটা। এবার আমি কড়াইয়ে তেল দিয়ে দিলাম। কড়াইয়ে এবার ডুমো ডুমো করে কেটে রাখা আলুগুলো দিয়ে দিচ্ছি। আলুগুলো আমি ভেজে তুলে নেব। আলুগুলো ভেজে তুলে নিলাম। তেলে আমি দিয়ে দিচ্ছি এখন গোটা জিরে ফোড়নে, দিচ্ছি একটা তেজপাতা। জিরে আর তেজপাতা সুন্দর একটা গন্ধ বেরিয়েছে। এবার দিয়ে দিচ্ছি টক দই আর আদাতে পেস্ট করে রেখেছিলাম, আর আছে কাঁচা লঙ্কা। দিচ্ছি পরিমাণ মতো হলুদ, দিচ্ছি ভাজা মশলা, জিরে, ধনে আর মৌরি কিছু একসঙ্গে এবার পেস্ট করে নিচ্ছি, মিশিয়ে নিচ্ছি। এবার এই মশলাটা ভালো করে কষিয়ে নেব। মশলা কষানোর সময় আমি একটু চিনি দিয়ে দিলাম। আমি এখানে কোনো লঙ্কার গুঁড়ো ব্যবহার করব না, যেহেতু আমরা লঙ্কার গুঁড়ো খাই না। আমি ঘরোয়া পদ্ধতি নর্মাল রান্না করছি। আমি পরিমাণ মতো লবণও দিয়ে দিলাম। কিছু দেওয়া হয়ে গেছে। এবার আমি ভালো করে মশলাটা কষিয়ে নেব। মশলাটা কষানো হয়ে গেছে। এবার দিয়ে দিচ্ছি আলুগুলো। মশলার উপরে আলুগুলো দিয়ে আর একটু নাড়াচাড়া করে নেব। এবার আমি জল দিয়ে দিচ্ছি। জলটা আমি একবারে পরিমাণ মতো দিয়ে দিলাম, কারণ বড়াতে জল টানবে বলে একটু বেশি করে জল দিলাম গ্রেভি রাখার মতো। দেখো আলু সেদ্ধ হয়ে গেছে। এবার আমি বড়াগুলো দিয়ে দিলাম। এবার একটু ঘি দিয়ে নামিয়ে দেবো। তো চলো আজকে ভিডিওটা এতদূরই। ভালো লাগলে অবশ্যই লাইক করো, কমেন্ট করো, বেশি বেশি শেয়ার করে দিও।